Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. এখন আমরা ডিসকাস করব আরআরবি এম এনটিপিসি পরীক্ষার ইম্পর্টেন্ট কিছু ডিসকাশন করব। কি কি তিনটে প্রশ্ন আমরা ডিসকাস করব। এক, ফর্ম ফিল আপ কালকে তোমাদের লাস্ট ডেট আছে একত্রিশ তারিখ। তো ফর্ম ফিল আপের সময় তোমাদের যদি মোবাইলে অথবা ইমেল আইডিতে ওটিপি না আসে তাহলে কি করবে? সেকেন্ড হচ্ছে ফর্ম ফিল আপের পর দেখলে তোমার ইনফরমেশন ভুল ইনফরমেশন তুমি পুট করে দিয়েছো, হয়তো কারো বাবার নাম স্পেলিং ভুল করে দিয়েছো, মায়ের নাম বা নিজের নাম বা ডেট অফ বার্থ বা তোমাদের মার্কশিট যে রেজাল্ট আছে সেইটা ভুল ইম্পোর্ট করে দিয়েছো, বা স্কুল কলেজের নাম ভুল স্পেলিং করে দিয়েছো, এইসব ভুল করে দিলে তোমরা কি করবে? এবং থার্ড হচ্ছে সিগনেচার। সিগনেচারটা সবাই মাথায় খেয়াল রাখে না, কিন্তু সিগনেচারটা দেখবে অফিসিয়াল নোটিফিকেশানে দেওয়া আছে যে তোমাদের ব্ল্যাক কালারের সিগনেচার করতে হবে, মানে যে সিগনেচারটা যেটা থাকে সেটা যেন ব্লু কালারের না হয়, নীল কালির যেন না হয়, ব্ল্যাক পেনের যেন সিগনেচারটা হয়। এবং কি কি কারণে তোমার ফর্মটা রিজেক্ট হয়ে যেতে পারে সেই সমস্ত ডিটেলস এখানে ডিসকাস করব। তো ফার্স্ট দেখো, তোমাদের যদি ফর্ম ফিল আপের সময় তোমার মোবাইলে ওটিপি না আসে বা ইমেল আইডিতে ওটিপি না আসে তাহলে কী করবে? যেহেতু ফর্ম ফিল আপ তোমাদের রেলওয়ে থেকে আগে থেকেই বলে দিয়েছিল যে লাস্টের দিকে তোমাদের প্রবলেম হতে পারে, তাই আগে আগে ফর্ম ফিল আপ করে নাও, তাও তোমরা করোনি। এবং তোমাদের দেখিয়ে দিই, ফার্স্টে দেখে নাও, এটা দেখো অফিসিয়াল নোটিফিকেশনের ফার্স্ট পেজ। তো এখানে দেখো তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট সরি রেজিস্ট্রেশন করার লাস্ট ডেট হচ্ছে একত্রিশে মার্চ, ঠিক আছে? একত্রিশে মার্চের মধ্যে তুমি যদি রেজিস্ট্রেশনটা করে রেখে দাও তাহলে তোমার কোনো প্রবলেম হবে না। শুধুমাত্র অনেকজনা দেখবে পেমেন্টেরও প্রবলেম হচ্ছে, কিন্তু পেমেন্টটা তুমি যদি একত্রিশ মার্চের পরেও করো তাহলেও কিন্তু কোনো অসুবিধা নেই, কারণ একত্রিশ মার্চ পর্যন্ত সবাই ফর্ম ফিল আপ করবে। তো তো ফর্ম তোমাদের যদি অ্যাপ্লিকেশনে যদি কোনো অসুবিধা থাকে, তো দেখো তোমাদের রেজিস্ট্রেশনের লাস্ট ডেট হচ্ছে একত্রিশ তারিখ, ঠিক আছে? তো একত্রিশে মার্চ এবং ফর্ম ফিল আপের লাস্ট ডেট হচ্ছে তোমার কত? ফাইনাল সাবমিশন অফ অ্যাপ্লিকেশন, মানে ফাইনাল সাবমিশন করার লাস্ট ডেট হচ্ছে বারোই এপ্রিল পর্যন্ত। বারোই এপ্রিল পর্যন্ত তোমরা ফাইনাল সাবমিট করতে হবে তার আগে। এবং তোমাদের দেখো পেমেন্ট, অনলাইন পেমেন্ট এবং অফলাইনের পেমেন্টের লাস্ট ডেট কত? Online payment, net banking, credit card, debit card, ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্টের লাস্ট ডেট হচ্ছে পাঁচ এপ্রিল। এবং এসবিআই চালান বা পোস্ট অফিসে অনেকজন আছে, তোমরা যারা পোস্ট অফিসে চালান জমা দিচ্ছ, তো এই পোস্ট অফিস চালান এবং এসবিআই চালানের লাস্ট ডেট হচ্ছে পাঁচ এপ্রিল, ঠিক আছে? এবং ফাইনাল সাবমিট হচ্ছে কত? বারো তারিখ। তো এর মধ্যে তোমাকে হবে। এবার দেখো যাদের ফোনে ইমেল আইডিতে কোনো ওটিপি আসছে না, তোমরা কি করবে? দেখবে ওইটা দিয়ে তুমি যদি আবার নতুন করে করতে যাও তখন আর নেবে না, ঠিক আছে? বলবে এই নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন হয়নি, তবুও দেখবে তোমাদের নিচ্ছে না। তো তখন কি করবে? তোমাদের একটাই কাজ করতে হবে, নতুন একটা ফোন নাম্বার এবং নতুন একটা ইমেল আইডি, ঠিক আছে? সেই দুটো সেইটা দিয়ে তোমাকে ফর্মটা ফিল আপ করতে হবে। যেহেতু তোমার প্রথমে রেজিস্ট্রেশন হয়নি তাই তোমার ফর্মটা ক্যান্সেল হবে না, ঠিক আছে? প্রথমটা সাবমিট না হলেও মনে করো একটা ইমেল আইডি এবং একটা ফোন নাম্বার দিয়ে তুমি রেজিস্ট্রেশন করতে গেলে রেজিস্ট্রেশন হলো না, হয়তো ফোনে ওটিপি আসছে না অথবা মোবাইলে ওটিপি আসছে না, কিন্তু দ্বিতীয়বার তুমি ওটা কেটে দিয়ে আবার যদি ওইটা দিয়ে করতে যাও তখন দেখবে হবে না। তখন কি করবে? নতুন আর একটা ইমেল আইডি এবং নতুন আর একটা ফোন নাম্বার দিয়ে তোমার সমস্ত ডিটেলস দিয়ে ফর্ম রেজিস্ট্রেশন করবে, তখন দেখবে হয়ে যাবে, ঠিক আছে? এবং কালকেই লাস্ট ডেট কিন্তু রেজিস্ট্রেশনে একত্রিশে মার্চ, তারপরে পেমেন্ট করে দেবে। পেমেন্টের লাস্ট ডেট হচ্ছে পাঁচ এপ্রিল এবং ফর্ম ফাইনাল সাবমিটের লাস্ট ডেট হচ্ছে বারোই এপ্রিল। এটা আশা করি বুঝে গেলে। নেক্সট প্রশ্ন দেখো কি বলেছে, সেকেন্ড প্রশ্ন যেটা ছিল তোমাদের যে ফর্ম ফিল আপের পর দেখলে ভুল ইনফরমেশন সাবমিট করেছো, তো ঠিক কী করতে হবে এবং কীভাবে ঠিক করবে সেটাও তোমাদের অফিসিয়াল নোটিফিকেশানে দেওয়া আছে, সেটা আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। দেখো এটা দেখো তোমাদের অফিসিয়াল নোটিফিকেশানের টোয়েন্টি নাইন নম্বর পেজে আছে, যেটা তোমাদের টোয়েন্টি নাইন নম্বর পেজ, সেখানে তোমাদের আছে মডিফিকেশান অফ অ্যাপ্লিকেশন। তুমি যদি এখানে দেখো যদি তুমি কিছু ভুল করে থাকো তো তোমাকে কি করতে হবে, একশো টাকা দিয়ে তোমাকে প্রথমে মডিফিকেশান ফিস পেমেন্ট করতে হবে। তারপরে যদি কোনো রকম তুমি দেখো in case of candidate wish to make minor minor change to correct inadvertent error in the application, বলছি তুমি তোমার অ্যাপ্লিকেশানে যদি তুমি কিছু ভুল ইনফরমেশান দিয়েছো সেটা যদি ঠিক করতে চাও তো সেটার জন্য তোমাকে কী করতে হবে, প্রথমে তোমার ইমেল আইডি এবং মোবাইল নাম্বার দিয়ে তোমাকে এই একশো রুপিস তোমাকে পেমেন্ট করতে হবে মডিফিকেশানের জন্য, এবং এটা কিন্তু তুমি ফেরত পাবে না, নন রিফান্ডেবল বলে দিয়েছে, ঠিক আছে। এবং তোমার এখানে লিখে দিয়েছে দেখো the modification fee shall be applicable to the all category including fees concession. বলছে জেনারেল, এসসি, এসটি, ওবিসি যে যে ক্যাটাগরি হও তোমাকে কিন্তু এই একশো টাকা পেমেন্ট করতে হবে ঠিক করতে ঠিক করার জন্য। তুমি ঠিক করে নিলে। এবং যারা এসসি এসটি আছো তোমাদের যদি মনে করো চেঞ্জ করতে চাও, তুমি এসসি এসটি থেকে আনরিজার্ভ বা ওবিসিতে যদি আসতে চাও সেটা চেঞ্জ করতে গেলে তোমাদের টু ফিফটি রুপিস করতে হবে। সেম কেউ যদি মনে করো ex serviceman, P W D, female, transgender থেকে আনরিজার্ভ বা ওবিসি আসতে চায় তাদেরকেও কিন্তু আড়াইশো টাকা পেমেন্ট করতে হবে, ঠিক আছে। এরপর কি করতে হবে, এখানে দেখো এখানে দেখো তুমি মডিফিকেশান মাত্র টু টাইমস করতে হবে, দুবার তুমি ভুল ঠিক করতে পারবে, তারপর কিন্তু আর ভুল ঠিক করা যাবে না। এবং বলে দিয়েছে তোমাদের ইমেল আইডি এবং মোবাইল নাম্বার এই দুটো কিন্তু চেঞ্জ করা যাবে না। কি করতে হবে তোমাদের স্টেপ বাই স্টেপ প্রসিডিওর কি বলে দিয়েছে দেখো, the step by step procedure for modification of the application shall be as below. Log in using registration number and password. তোমার রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে প্রথমে রেজিস্ট্রেশন লগ ইন করবে, তারপরে কী করতে হবে তারপর কী করতে হবে pay modification fees through any of the mode available for actual examination fees payment. ওখানে দেখবে একটা পেমেন্টের অপশান থাকবে, তো মডিফিকেশান পেমেন্ট অপশান থাকবে, তুমি debit card, credit card, U P I মাধ্যমে প্রথমে একশো রুপিস পেমেন্ট করবে, তারপরে আরেকটা অপশান আসবে ক্লিক পেমেন্ট করার পর মডিফাই অ্যাপ্লিকেশন, ঠিক আছে, ওখানে ক্লিক করবে। তারপরে তোমাদের তোমার সমস্ত procedure proceed with the change intent as per the instruction given and submit the application. তারপরে তোমাদের ওখানে যে যে অপশানগুলো আসবে তুমি যেটা চেঞ্জ করতে চাও সেটা চেঞ্জ করবে, তারপরে তোমার ফাইনাল আবার একবার সাবমিট করে দেবে। সাবমিট করার পর তুমি সেটা প্রিন্ট আউট বার করে নিতে পারো। এই হচ্ছে সমস্ত ডিটেলস। আর একটা জিনিস তোমাদের যেটা খেয়াল রাখতে হবে, থার্ড দেখো আর একটা যেটা তোমাদের দেখতে হবে সেটা হচ্ছে সিগনেচার। সিগনেচার অনেকজনে কী করে ব্লু পেন দিয়ে সিগনেচার করে দেয়, কিন্তু ব্লু পেন দিয়ে সিগনেচার অ্যাকসেপ্ট করবে না। ওখানে অফিসিয়ালি লেখা আছে যে ব্ল্যাক পেন দিয়ে তোমাকে সিগনেচার করতে হবে। এবং আরেকটা জিনিস কী কী কারণে তোমার ফর্মটা রিজেক্ট হয়ে যেতে পারে এই ভুল যদি করে থাকো তো সেগুলো দেখে নাও, কারণ মডি মডিফাই করার জন্য তুমি তো তোমাদের আর বেশি দেরি নেই, একশো টাকা করে পেমেন্ট করে যদি মডিফাই করতে পারো তো করে নেবে, ঠিক আছে। ভুল ইনফরমেশান সাবমিট করলে কিন্তু পরে তোমারই অসুবিধা হবে ডকুমেন্ট ভেরিফিকেশনের সময়, তখন বাদ পড়ে যেতেও পারো। দেখে নাও।
এখানে দেখো এটা টোয়েন্টি এইট নম্বর পেজ, এখানে লিখে দেওয়া আছে দেখো সাবমিশন অফ অ্যাপ্লিকেশন, ঠিক আছে। তো এখানে এটা দেখো, সরি সরি এখানটা না, টোয়েন্টি নাইন নম্বর পেজে এটা তোমাদের দেওয়া আছে, এটা আমি তোমাদের এই যে এইটা এটা দেখে নাও, specification of signature image, the applicant has to sign white paper with black ink pen within a box. কি বলছে, একটা সাদা কাগজ মনে করো, সাদা কাগজের উপর তুমি একটা ব্ল্যাক পেনে দিয়ে লিখলে, ঠিক আছে, ব্ল্যাক পেন দিয়ে সিগনেচারটা যেন তোমার ব্লু পেন দিয়ে না হয়, ব্ল্যাক পেন এখানে লিখে দিয়েছে দেখো, কেউ যদি ব্ল্যাক ব্লু পেন দিয়ে করে থাকো তো একশো টাকা দিয়ে মডিফাই করে নেবে এখনই কিন্তু, ঠিক আছে, নাহলে কিন্তু তুমি রিজেক্ট হয়ে যাবে। এবং আরেকটা, তোমার সিগনেচারটা যেন ব্লক লেটারে না হয়, মানে ব্লক লেটারে এ বি সি ডি এরকম করে তোমার নামটা যেন না হয়, ঠিক আছে, স্মল লেটার তোমার নাম যেমন লিখবে সেইরকম করে এইরকম করে মনে করে তোমরা সিগনেচার করলে তো সিগনেচার করার এই এইরকমভাবে সিগনেচারটা করবে, ঠিক আছে, এই ব্লক লেটারে লিখবে না। এই ভুলটা যদি করে থাকো তো শুধরে নাও একশো টাকা পেমেন্ট করে, ঠিক আছে। এবার তোমরা দেখে নাও যে কী কী কারণে তোমাদের ফর্মটা রিজেক্ট হয়ে যেতে পারে, সেটা তোমাদের অফিসিয়াল নোটিফিকেশানে দিয়ে দিয়েছে, সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো না, এখানে দেখে নাও দিয়ে দিয়েছে invalid application or rejection, online application are liable to rejection on the following ground among others, ঠিক আছে, অ্যামংস আদার, এই ভুলগুলো করলে তুমি তোমার ফর্মটা রিজেক্ট হয়ে যেতে পারে। ফার্স্ট হচ্ছে ইনভ্যালিড ফটো। ইনভ্যালিড ফটো মানে কি বলেছে, মনে করো তোমরা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের একটা ফটো দিয়ে দিলে, কালার ফটো চেয়েছিল, এবং ফটো উইথ ক্যাপ টুপি পরে তুমি একটা ফটো দিয়ে দিলে, ওয়ারিং গোগলস মানে চশমা পরে তুমি ফটো দিয়েছো, সেগুলোর জন্য কিন্তু তোমাকে রিজেক্ট করে দিতে পারে। চশমা পরে খবরদার তোমার যে ফটোটা আপলোড করেছো সেটা যেন চশমা পরে না হয়। নেক্সট দেখো photo which are distinguish small size full body, মনে করো ফুল বডির একটা ফটো দিয়ে দিলে সেটাও কিন্তু হবে না, ঠিক আছে। Showing only one side of view, মানে এক সাইডে তোমার ফটোর ভিউটা দিলে, পুরো মুখটা দিলে না, তাহলেও কিন্তু তোমার রিজেক্ট করে দিতে পারে। তোমার ফটোটা যদি রিকগনাইজ করা যায়, বুঝতে না পারা যায়, তাহলেও কিন্তু তোমার তোমাকে রিজেক্ট করে দেবে। এবার সেলফি ফটো যদি কেউ দিয়ে থাকো সেটাও তোমাদের রিজেক্ট করে দেবে। গ্রুপ ফটো যদি বন্ধুর সাথে ফটো আপলোড করে দিলে তাহলেও কিন্তু রিজেক্ট করে দেবে। সেকেন্ড হচ্ছে সিগনেচারের জন্য কী করতে হবে, সিগনেচার ক্যাপিটাল অর ব্লক লেটারে যদি করে থাকো তাহলে তোমার ফর্ম ক্যান্সেল করে দেবে, ঠিক আছে, ব্লক লেটার বা ক্যাপিটাল লেটারে খবরদার করবে না। নেক্সট দেখো not possessing the prescribed qualification for the post as on the closing date for registration, বলছে এই একত্রিশ তারিখের আগে তুমি মনে করো, তুমি অনেকজন তোমাদের অনেকজন জিজ্ঞেস করছিলো যে আমি গ্র্যাজুয়েশন পাস হইনি বা হয়ে যাব, তো আমি কি গ্র্যাজুয়েশন পাসগুলো অ্যাপ্লাই করব? তো তোমাদের এটা কী হবে না, তোমরা গ্র্যাজুয়েশন পাসগুলো অ্যাপ্লাই করতে পারবে না, একমাত্র টুয়েলভ পাসের জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এবার অনেকজনে কী করবে যে আমি তো পাস করে যাবো, সেই জন্য গ্র্যাজুয়েশন দিয়ে ফর্মটা ফিল আপ করে দেবে, তাহলে ফর্মটা কিন্তু রিজেক্ট হয়ে যাবে, কারণ তার সার্টিফিকেট যখন যেটা পাবে সেটা তো একত্রিশে মার্চের পরই পাবে, সেই জন্য তোমাদের রিজেক্ট হয়ে যাবে। আর একটা কী হয়, অনেকজনে কী হলে ওভার এজড, ওভার এজ মনে করো অনেকজনে দেখছি ওভার এজ হয়েছে যে তার বয়সটা একটু কমিয়ে সে ফর্মটা ফিল আপ করে দেয়, ঠিক আছে, সেই জন্য তোমার ফর্মটা রিজেক্ট হয়ে যেতে পারে। তার হচ্ছে মাল্টিপল অ্যাপ্লিকেশন, বলছে তুমি মনে করো কেউ একজন কলকাতা, মুম্বাই বা মালদা, শিলিগুড়ি সব জায়গাতেই একবার করে সে অ্যাপ্লিকেশন করে দিয়েছে, তাহলেও কিন্তু তোমাকে রিজেক্ট করে দেওয়া হবে, যে কোনো এক জায়গাতে করতে বলেছে।
ঠিক আছে? আর কি আছে দেখো, Incomplete or incorrect fill application, যদি তুমি পুরো ফর্মটা ফিল আপ না করো তাহলেও তোমার রিজেকশন করে দিতে পারে। এই কয়েকটা ডিটেলস ছিল যেগুলো তোমরা আশা করি ভুল করোনি, বাকি আর কিছু নেই। তো এইগুলো একটু চেক করে নেবে যে ভুল করেছো কি করোনি, তাহলেই আর কোনো অসুবিধা নেই। তো দেখে নিও কালকে লাস্ট ডেট তোমাদের রেজিস্ট্রেশনের। And thank you for watching.